আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Campfire Book. আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BSTI দুই হাজার চব্বিশ যে সার্কুলারটা আছে, সেই BSTI দুই হাজার চব্বিশ সার্কুলারের যে সাত নম্বর পোস্টটা আছে, সাত নম্বর পদটার নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ পরীক্ষক পরীক্ষণ ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স পরীক্ষা পদার্থ পরীক্ষণ উইংস। যে সাত নম্বর পোস্টটা আছে, সেই সাত নম্বর পোস্টটার পরীক্ষা পদ্ধতি এবং হচ্ছে পরীক্ষা প্রশ্ন প্যাটার্ন এবং বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে এখানে যে পোস্টটা ছিল সেই পোস্টটা সাত নম্বর পোস্টের টোটাল সার্কুলার ছিল তিনটা পদের জন্য বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারতো। যে অ্যাপ্লিকেন্ট যারা আছে তারা বত্রিশ বছর পর্যন্ত বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে টোটাল পদের সংখ্যা হচ্ছে তিনটা, মানে কি তিনজনকে নিবে। পদের নাম হচ্ছে পরীক্ষক পরীক্ষণ। পরীক্ষক পরীক্ষণ এর কাজ হচ্ছে ল্যাবরেটরিতে বিভিন্ন ল্যাবে যে বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস জিনিস এগুলা হচ্ছে টেস্ট করার জন্য বা এগুলো গুণগত মান এবং হচ্ছে এগুলো লং লাস্টিং, এগুলা যে হচ্ছে বিভিন্ন টেস্টগুলো আছে সেই টেস্টগুলো করা এবং হচ্ছে তারা যে বিভিন্ন BSTI অনুমোদিত ইলেকট্রনিক্স যে জিনিসগুলো আছে সেগুলো ল্যাবরেটরিতে পরীক্ষা করার জন্য তাদের যেটুকু দরকার হয়, যতটুকু সাপোর্ট দরকার হয়, সবগুলো কাজে হচ্ছে পরীক্ষক পরীক্ষণ মানেই বুঝতে হবে এটা হচ্ছে ল্যাবরেটরির কাজ, ল্যাবরেটরি বেস কাজ, ল্যাব বেস কাজ। তাহলে আমরা এখন ল্যাব বেস কাজ, এর মধ্যে হচ্ছে পরীক্ষক পরীক্ষণ, যে পরীক্ষক পরীক্ষণ ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স পদার্থ পরীক্ষণ উইংস, এই উইংস এর আন্ডারে কয়টা নেবে? তিনটা পোস্ট নেবে। তাহলে এই পোস্টের জন্য কারা কারা অ্যাপ্লাই করতে পারবে আমরা এটা নিয়ে একটু দেখে নেই। এটা হচ্ছে ফিজিক্স, যারা ফিজিক্স থেকে অ্যাপ্লাই করছে, যারা ফিজিক্স থেকে অনার্স পড়াশোনা করছেন, অর্থাৎ চার বছরের কোর্স কমপ্লিট করে ফেলছেন, তারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাইড ফিজিক্স থেকে করতে পারবে, and electronics, C S computer science, electrical এবং ইলেকট্রনিক্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। টোটাল চারটা সাবজেক্ট আছে, যে চারটা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে এই পরীক্ষক যে পদার্থ পরীক্ষণ উইংস এর মধ্যে তাদের সার্কুলারের যোগ্যতা অনুসারে যারা এই চারটা পদে অনার্স পাস করছে, অনার্স পাস করছে, চার বছরের কোর্স অনার্স পাস করছে, তারাই অ্যাপ্লাই করতে পারবে। চার বছর ছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। অনেক আছে ডিপ্লোমা করে, ডিপ্লোমা করার পর অবশ্যই অবশ্যই বিএসসি করতে হবে। সেক্ষেত্রে চার বছরে অবশ্যই অবশ্যই চার বছরের অনার্স থাকতে হবে, চার বছরের অনার্স ডিপ্লোমা করে যারা করবে তারা অবশ্যই বিএসসি থাকতে হবে। ডিপ্লোমা যারা দুই বছর ডিপ্লোমা করছে সিএসসি তে, সিএসএ বা কম্পিউটার সায়েন্সে, তারা আবার হচ্ছে পরবর্তী ক্ষেত্রে বিএসসি করতে হবে। এই তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, যাই হোক, তাহলে আমরা এটা একটু দেখে নেই এর প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয়। এর প্রশ্ন প্যাটার্নটা হয় এখানে ডিপার্টমেন্টাল পার্ট পঞ্চাশ থাকে, নন ডিপার্টমেন্টাল পার্টটা হচ্ছে এমসিকিউ থাকে, বিশ হতে পারে, তিরিশ হতে পারে অথবা পঞ্চাশ হতে পারে।
এই তাহলে বিশ, তিরিশ বা পঞ্চাশ হচ্ছে non departmental part. Non departmental পার্টের মধ্যে বাংলা থাকবে, ইংরেজি থাকবে, জিকে থাকবে এবং বিএসটি রিলেটেড দুই চার মার্ক থাকতে পারে। এখন বাংলা ইংরেজি এগুলো যদি পঞ্চাশ থাকে তাহলে আলাদা আলাদা ডিভাইডেশন হয়ে যায়, তবে ম্যাক্সিমাম টাইম ইংরেজিটা একটু তুলনামূলকভাবে বেশি থাকে অন্যান্য অন্য অন্য বাংলা বা জিকে তুলনায়। আর চলে আসি আমাদের ডিপার্টমেন্টাল পার্ট আছে, সেই ডিপার্টমেন্টাল পার্টটুকুর মধ্যে কি হয়, ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে আমাদের কোশ্চেন থাকে পাঁচটা, পাঁচটা কোশ্চেনে মার্ক হয় পাঁচ দশে পঞ্চাশ মার্ক, এবং যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো কি হয়, বড় কোশ্চেন থাকে অথবা ছোট কোশ্চেন থাকতে পারে। যদি ছোট কোশ্চেন থাকে তবে লিখিত কোশ্চেন হয়। লিখিত যে প্রশ্নটা হয়, লিখিত প্রশ্নের মধ্যে ফাইভ এর অথবা ওয়ান এর এ থাকবে, ওয়ান এর বি থাকতে পারে, অথবা হচ্ছে আলাদা আলাদা পার্ট থাকতে পারে, অথবা ওয়ান এর একটা পুরোটাই ম্যাথ দিয়ে দিতে পারে। কি টাইপের কোশ্চেন হয়, আমার কাছে একটা প্রিভিয়াস কোশ্চেন আছে, আমি এই প্রিভিয়াস কোশ্চেন বলতে কিছু কোশ্চেন আছে, আসলে কোশ্চেন তো কখনোই বাইরে বের করতে দেয় না, তারপর হচ্ছে কিছু কোশ্চেন নিয়ে আমরা আমি কিছু কোশ্চেন ম্যানেজ করতে পারছি, আপনাদের আমি সেই কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি যে আসলে ফিজিক্সের এখানে কোশ্চেন কোথা কোথা থেকে হয়। কোশ্চেন দেখা গেলো যে হচ্ছে যে টোটাল পঞ্চাশ, তার মধ্যে ফিজিক্স থেকে থাকবে পনেরো অথবা বিশের মতো, বাকিগুলো ইলেকট্রনিক্স থেকে থাকবে, কম্পিউটার সায়েন্স থেকেও থাকতে পারে দশ মার্ক। এই মানে আলাদা আলাদা পাঁচটা যে যে পাঁচটা ডিপার্টমেন্ট, চারটা ডিপার্টমেন্ট আছে, চারটা ডিপার্টমেন্ট থেকে কি কোশ্চেন থাকবে, এটা আপনারা ধরে নিতে পারেন। তাহলে আমি একটু কোশ্চেন নিয়ে আলোচনা করি, কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখি, তার আগে আমরা দেখি এখানে প্রশ্ন কারা নেয়, এখানে পরীক্ষা নেয় কিন্তু বুয়েট, বুয়েট এই পরীক্ষাগুলা নিয়ে থাকে। তাহলে বুয়েট পরীক্ষা নিলে এই পরীক্ষার সুযোগ সুবিধা কি আছে আমি সেটা নিয়ে একটু আলোচনা করি, তারপর এটার মধ্যে চলে আসি। সুযোগ সুবিধা এর মধ্যে সুযোগ সুবিধা যদি আমি ধরে নিতে চাই, সুযোগ সুবিধা অবশ্যই অবশ্যই সরকারি চাকরি, অবশ্যই নাইন গ্রেডের চাকরি, এবং যারা ইঞ্জিনিয়ার থাকে তাদের দুইটা ইনক্রিমেন্ট বেশি যোগ হয়, দুইটা ইনক্রিমেন্ট বেশি যোগ হওয়ার পরে আমরা সুযোগ সুবিধার মধ্যে যদি দেখি, এক নম্বর হচ্ছে বেতনটা পাবেন আপনি, যেগুলো রেগুলার বেতন পাবেন, এবং রেগুলার বেতন দুইটা ইয়ার সহ, দুইটা ইনক্রিমেন্ট সহ আপনার বেতন হয়তো বা আটত্রিশ হাজার থেকে উনচল্লিশ হাজার পর্যন্ত হতে পারে, এটা রেগুলার বেতন আপনি পাবেন। তারপরে হচ্ছে আপনি যেহেতু এর পোস্টিংটা কিন্তু ঢাকার বাইরে হওয়ার সম্ভাবনা বেশি, উইংস যেহেতু এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আপনি ধরে নিতে পারেন ঢাকার বাইরে। তাহলে বেসিক স্যালারি হচ্ছে এটা, মানে হচ্ছে বেসিক আপনার সব মিলে বেতন হবে আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার, প্লাস আপনি প্রতি বাৎসরিক তিন থেকে চারটা ইনক্রিমেন্ট পাবেন, সরি ইনক্রিমেন্ট না ইনসেন্টিভ, ইনসেন্টিভ পাবেন। ইনসেন্টিভটা কি আসলে? ইনসেন্টিভটা হচ্ছে আপনি যে ল্যাবরেটরিতে কাজ করতেছেন, ল্যাবরেটরিতে কাজ করার পরে আপনাদের যে ইনকাম আসছে সেই ইনকামটা আপনাদের সবার যতগুলো এমপ্লয় আছে সব এমপ্লয়ের মাঝে ভাগাভাগি হয়ে যাবে। এটা হচ্ছে একটা চলে গেল। এখন আপনি ল্যাবরেটরিতে যত বেশি কাজ আসবে সেটা সেক্ষেত্রে আপনার ইনক্রিমেন্টটা সেটার উপর ডিপেন্ড করতেছে। ল্যাবরেটরিতে কাজ বেশি হলে, কোনো বছর যদি কাজ বেশি হয় সেক্ষেত্রে আপনার ইনক্রিমেন্ট চারটা পাঁচটা পর্যন্ত হয়ে যেতে পারে। পাঁচটা সরি ইনসেন্টিভ, ইনসেন্টিভগুলো হচ্ছে কিরকম আপনার বেসিকের সমান। দেখা গেলো আপনার বেসিক তেইশ হাজার বা চব্বিশ হাজার, সেই চব্বিশ হাজার বেতন আপনি প্রতি মাসে প্রতি বাৎসরিক চারটা পাবেন। দেখা গেলো দুই মাস পর পর একটা বেসিক দিচ্ছি বেশি করে।
আর তিন নাম্বার একটা আপনি জানেন অবশ্যই পেনশনেবল, অবশ্যই পেনশন আছে এনাদের, এই BSTI জবে পেনশন আছে। তারপরে চার নাম্বার হচ্ছে আপনি কি পেতে পারেন এখান থেকে, আপনার এলাকা ভিত্তিক আপনি পোস্টিং নিতে পারেন। দেখা গেল যে আপনার এলাকায় রংপুরে আছে বা চিটাগাংয়ে আছে, বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন সাব অফিস আছে, আপনার ইচ্ছা করলে সেই সাব অফিসে যেতে পারেন, আপনার এলাকায় থাকার একটা সুযোগ আছে। আবার অনেকে ঢাকায় যেতে চান, ঢাকায় যারা থাকতেছেন তাদের ক্ষেত্রে আবার একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে এটা উইংসের ভিতরে, তো এই পোস্টের জন্য উইংসে খুব ঢাকায় কম পোস্টিং হয়। ওকে, এটা আমরা দেখে নিলাম। এখন আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করি, প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয়। প্রশ্ন প্যাটার্নটা তো হচ্ছে ডিপার্টমেন্টাল পার্টটুকু আমি পুরোটাই মিশাই ফেললাম, ডিপার্টমেন্টাল পার্টটুকু নিয়ে আমি একটু আলোচনা করে নিই সাত নম্বর পোস্টের জন্য। তো ডিপার্টমেন্টাল পার্ট হবে কত? ডিপার্টমেন্টাল পার্ট হবে পঞ্চাশ, টোটাল হবে পঞ্চাশ, একটাতে দশ মার্ক করে থাকে, পাঁচটা কোশ্চেন থাকে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। এই যে পঞ্চাশ মার্ক লিখিত থাকতেছে, এই পঞ্চাশ মার্ক লিখিত থাকতেছে, লিখিত আমার কাছে কিছু কোশ্চেন আছে, কি টাইপের কোশ্চেন হতে পারে আমি আপনাদের একটু লিখে দিচ্ছি, আপনারা যদি কেউ অবশ্যই পড়াশোনা করলে আপনারা দেখবেন। তারপরেও আমি একটু দেখে নিচ্ছি, কারণ আমি এগুলো একটু খুব কমই পারি। তারপরও থেভেনিন উইথ ডিপেন্ডেন্ট সোর্স, এটা নিয়ে একটা ম্যাথ ছিল মনে হয় এই টপিক্সের উপর ভিত্তি করে। আরেকটা ছিল, এটা মনে হয় নেগেটিভ রেজিস্টার নিয়েছিল, নেগেটিভ রেজিস্টার। দুই নাম্বার আরেকটা কোশ্চেন নিয়ে আমরা ইয়া করি, এইটা এই টপিক্স থেকে একটা কোশ্চেন ছিল। আরেকটা কোশ্চেন ছিল শর্ট শান্ট নিয়ে, short shunt plus D C generator, D C generator. তিন নাম্বার আরেকটা কোশ্চেন ছিল ইন্ডাকশন মোটরের শ্যাফট টর্ক, ইন্ডাকশন মোটরের শ্যাফট টর্ক। চার নাম্বার একটা কোশ্চেন ছিল মেটাল এবং সেমিকন্ডাক্টরের মধ্যে পার্থক্য কি, মেটাল ও সেমিকন্ডাক্টর এর পার্থক্য ছিল। পাঁচ নাম্বার আরেকটা কোশ্চেন ছিল ইন্টারফারেন্স কি। মানে ছোট ছোট সংজ্ঞাও আসতে পারে, কিন্তু ছোট ছোট সংজ্ঞাও আসতে পারে। ইন্টারফারেন্স কি, ইন্টারফারেন্স কি। আরেকটা ছিল পয়েন্ট চার্জ কি, পয়েন্ট চার্জ কি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রশ্ন এবং হচ্ছে প্রিভিয়াস প্রশ্ন নিয়ে আমি একটু আপনাদের জানাই দিলাম, আপনারা সেভাবেই প্রিপারেশন নিতে পারবেন আর নিজের পড়াশোনা তো আপনাদের কাছে। ঠিক আছে, ধন্যবাদ তাহলে, আসসালামু আলাইকুম।